নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো, আজকে কিন্তু আমি ব্যালকনি দিকেই ভিডিওটা শুরু করে দিলাম। এত সুন্দর ফুল তোমাদের দেখাবো না বলো তো? কত দেখো টাইম ফুল ফুটেছে, দেখে না মনটা ভরে যায় গো। আমার গাছে এত সুন্দর সুন্দর ফুল যে কি বলবো। তার সঙ্গেও দেখো করলাও কিন্তু ছোট ছোট অনেক কটাই হয়ে গেছে। কটা করলা তুলে খেলাম কদিন আগে, আবার দেখো গাছ ভরে গেছে করলাতে। তাই তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি আর আমার মনটাও ভরে যাচ্ছে। আর এটা কিন্তু চন্দ্রমল্লিকা, সে আগের বছর থেকে আছে, গাছটাকে রেখেছি যদি এবছর ফুল হয় সেজন্যই গো। আর দেখো অ্যালোভেরা জেল গাছ, আর এই গাছটা দেখো পাতাটা কাটতে হবে জানো তো। সবকটা গাছই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই দেখো তাড়াতাড়ি করে ভাতটা বসাচ্ছি, দেখেছো তো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ভাত বসাচ্ছি। আসল কথা কি জানো তো, সংসার জীবনে আমি অনেক রকমের অপরিপূর্ণতা হয়ে মানিয়ে নিয়েছি বলেই আজকে এই ফ্ল্যাট ঘরটাকে না শান্তিতে স্বর্গ করে তুলেছি। অনেক কিছু জানো তো স্বপ্ন কিন্তু মেয়েদের, প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন অনেক থাকে, সেইগুলো কিন্তু আমরা সব পূর্ণতা পাই না। অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন। দেখো আমারও যেমন অনেক স্বপ্ন ছিল বিয়ের আগে নিজের পায়ে দাঁড়াবো, চাকরি করব, অনেক কিছু, কিন্তু সেগুলো কি করতে পেরেছি? দেখো ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পরে কিন্তু সেভাবে কিন্তু কিছুই করতে পারিনি। হ্যাঁ বিয়ের আগে করেছি আমি, বিয়ের আগে কিন্তু স্কুলে পড়িয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু তারপরে কিন্তু আর আমাকে কোনো কাজের সঙ্গে করতে দেয়নি বাড়িতে। আর বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে শাশুড়ি সবাই ছিল, তাদের কথা শুনে চলতেই হবে, সেজন্যই গো। কিন্তু সেটাকেই মানিয়ে নিয়েছি বলে আজ কিন্তু দেখো আমি শ্বশুরবাড়িতে এখনও অবধি আছি, আর ভালোভাবেই আছি। কিন্তু সবাই আমাকে কিন্তু ভালোবাসে, আর স্নেহ ভালোবাসা সব নিয়ে কিন্তু এখন অবধি আছি। আর সবার সঙ্গে কিন্তু আমার অ্যাডজাস্টমেন্টটাও হয়ে গেছে। ওই যে কিছু কিছু জিনিস মানিয়ে নিতে হয়, মানিয়ে না নিলে কিন্তু চলা যায় না। তখনই কিন্তু মানে স্বর্গ থেকে নরকে পরিণত হয় যদি না মানাতে পারি। আজকে মানিয়ে নিয়েছি বলেই কিন্তু স্বর্গে কিন্তু পরিণত করেছি আমার এই ঘরটাকে। আর এই দেখো আমার মেয়ে, তোমাদের কদিন আগে দেখিয়েছিলাম না, ও শাড়ি পরে যাচ্ছিল। ও কোথায় যাচ্ছিল তোমাদের বলতেই বলিনি, তোমাদের বলেছিলাম যদি হয়ে যায় বলবো। ও একটা ইন্টারভিউ তো দিতে গেছিলো, আর সেটাতে কিন্তু ও পাশও করে গেছে। ইন্টারভিউতে কিন্তু ওর অ্যাপয়েন্টমেন্ট লেটারও চলে এসেছে। আজকে কিন্তু ও জয়েন করছে, আজকে নয় দুদিন আগেই জয়েন করেছে। তা তোমাদেরকে আমি দেখাইনি, কারণ দুদিন জয়েন করার পরেই আমি ভাবলাম তোমাদেরকে দেখাবো, তাই ভাবলাম আজকেই তোমাদেরকে দেখিয়ে দিই। কেন বলো তো, প্রতিদিনই ও তড়িঘড়ি তড়িঘড়ি করে দৌড়ায় তো, সেজন্য আমি দেখাতে পারি না, আর ও ভিডিওতে আসতেও চায় না। আমি বললাম তোকে আজকে দেখাবোই। আর এই দেখো ওকে কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম। এই দেখো ও 2-4 দিন আগেই জয়েনটা করে নিয়েছে। তা এই দেখো বেরিয়ে যাচ্ছে, একটা স্কুলে জয়েন করেছে, স্কুলে অফিসিয়ালভাবে কাজের জন্য যুক্ত হয়েছে।
তা আর ব্যাপারটা কী হয়েছে, পড়াশোনা করছে, টিচার ট্রেনিংটাও করছে আর গ্র্যাজুয়েশনটাও করছে, সব দিক দিয়ে কিন্তু কী বলতো, এই যে এইটাই হচ্ছে স্বপ্ন মেয়েদের না, কিছু স্বপ্ন থাকে জানো তো, নিজের পায়ে দাঁড়ানো। ওকে দেখে না আমার স্বপ্নগুলো মনে হয় যেন আমি সেই স্বপ্ন করব, সেই স্বপ্ন পরিণত হচ্ছে আমার মেয়ের প্রতি। আরে দেখো, আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়ে পড়েছিলাম, একটু কাজ ছিল বাইরে, প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে, তখনই না বেরিয়ে পড়ি ওর সঙ্গে, আমাকে দিয়ে দেয়, আমি সেসব কাজগুলো কিন্তু করে নিই। আরে দেখো রাস্তায় এতটা ভিড়, আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি, মানে কি বলবে এত ভিড়, ওই যে রেড লাইট ব্লু লাইট বুঝতেই পারছো, ক্রস সব হলো, তারপরে কিন্তু পার হলাম। আরে দেখো এটা আমাদের স্কোয়ার ফিল্ড, কত সুন্দর বড় মাঠটা দেখো, এই দেখো কামান দেখেছো, আমাদের এখানে কিন্তু মুর্শিদাবাদ তো আমরা এখানে, সেজন্য কিন্তু এইগুলো দেখাই যায়। খুব সুন্দর, ছোটোবেলায় কিন্তু আর সুন্দর লাগতো জানো তো দেখতে। এখন তো বাবু আমরা দেখে দেখে মানে ইয়ে হয়ে গেছি, সেজন্য গায়ে লাগে না। ছোটোবেলায় মা যখন বাবা যখন নিয়ে যেত খুব মজা লাগতো দেখে জানো তো। আরে দেখো বাড়ি চলে এসেছি, আর আমি দেখো কিছুটা জিনিসও কিনে নিলাম। এই সুযোগ জানো তো, কোনো কাজে যদি বেরিয়ে পড়ি তার ফলে কিন্তু অনেকটা কাজ হয়ে যায়। আর এই দেখো কিছুটা মুড়িটা নিয়ে আসলাম, কারণ কি বলতো মুড়িটা বেশিটাই খাওয়া হয় আমাদের বাড়িতে। এই দেখো মুড়ি নিয়ে আসলাম। আর এই দেখো খুশি না সকালে যাচ্ছে তো সেই জন্য অনেকটাই সকাল ও যায়। এই দেখো এর জন্য একটু ডালিয়া নিয়ে আসলাম, বললাম তোকে একটু ডালিয়া করে দেবো, তুই তাহলে খেতে পারবি, তাহলে তোর সুবিধা হবে। আর একটু আমন্ড বাদাম নিয়ে আসলাম। আসল কথা কী বলতো, ডালিয়াটা করা থাকলে ও খেয়ে নেয়, আর কিছুটা একটু ওর জন্য টিফিনে পাঠিয়ে দিই, তাতে ওর পেটটাও ভরা থাকে। আর অনেকটাই সকালে যাই তো, অনেকটাই সকাল মানে হচ্ছে কি বলতো 8টার মধ্যেও বেরিয়েই পড়ে, আর অনেকটাই লেট হয়ে আসতে, বুঝতেই পারছো অফিস থেকে তো, সেজন্যই। আরে দেখো আমি কিন্তু আজকে করছি একটু আলাদা চিড়ে ভাজা, তা ওইদিকে কিন্তু চা চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চিড়ে ভাজা, দুটোই কিন্তু হচ্ছে। কারণ কি বলতো একটু চিড়ে ভাজা দিয়ে চা খাবো, বাইরে থেকে এসে আর ভাবলাম না যে ভাত খাবো, ভাবছি একটু চিড়ে ভাজাই খাবো, তাই এদিকে চিড়ে ভাজা হচ্ছে। যাই হোক আমি কিন্তু কথা বলতে বলতে ভুলেই যাব তোমাদের সকল বন্ধুদেরকে ধন্যবাদ দিতে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো না, আমার মনটা সত্যি কথা বলতে গেলে ভরে যাচ্ছে। আমি বাড়িতে সবাইকে বলি যে আমাকে সবাই কত ভালোবাসে, এই ভালোবাসার চোটে না আমার ভিডিও করতে খুব ইচ্ছাও করে। আরে দেখো আজকে যে বন্ধু কিন্তু কমেন্ট করেছে তার কিন্তু চ্যানেলের নামটা তোমাদের সামনে তুলে ধরি। তার চ্যানেলের নামটা হচ্ছে Sultana's Tiny World, 2.47K subscribe আর 230 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিডিওগুলো কিন্তু দেখে নেবে। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব এইভাবেই। আমার সাপোর্ট করার নিয়ম তো দেখতেই পাচ্ছ, আমি যাকে সাপোর্ট করি আমি ওপেনে কিন্তু তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি দেখিয়ে দিই যাতে তোমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করতে পারো। আমিও চাই তোমরা আমাকেও করো, আমিও তোমাদের করবো এভাবেই সাপোর্ট। তো যাই হোক, সে কমেন্টে কী লিখেছি সেটা তোমাদের সামনে তুলে ধরি। কমেন্টে লিখেছি বন্ধু লাইক 51, দিয়ে দুটো হার্ট চিহ্ন দিয়েছে। দিয়ে লিখেছে, সত্যি বলেছ দিদি, তুমি হলে হিসাবি ও লক্ষ্মীমন্ত বউ। দিয়ে তিনটে হার্ট দিয়েছে। বাবার বাড়ি গেলে রান্না করলে দুটো হার্ট দিয়েছ। ঘর পরিষ্কার করে নিলে দুটো হার্ট, মাহিকে ভালোবাসা দুটো হার্ট। কি সুন্দর তুমি কমেন্ট করেছো, দেখেছো তো? তোমার কমেন্টে আমার মনটা যেন আরও ভরে গেল, জানো তো। সত্যি গো, একটু হিসাব করে না চললে কিন্তু হয় না, জানো তো। তুমিও মনে হয় হিসাব করে আমার মতনই চলো। প্রত্যেকটা বাড়ির বউরাই দেখি এখন বেশি হিসাব করেই চলে। অনেক বাড়ির হাজব্যান্ডরাও করে, কিন্তু আমার বাড়িতে বাবা আমিই করি, সেই জন্যই তোমাদের সামনে সেদিন তুলে ধরেছিলাম। আর তুমি বলেছো আমাকে লক্ষ্মী মন্ত্র বউ, ধন্যবাদ বন্ধু। চেষ্টা করি গো সংসারটাকে লক্ষ্মীভাবে সব কিছু করার জন্য, সব কিছু যেন হাসি মুখে সব্বার সঙ্গে তুলে ধরতে পারি। অনেক সময় রাগ ঝগড়া অনেক কিছুই হয়, সেগুলো আর ভাবো মানে বলে আর কি করব তোমাদের। তারপরেও কিন্তু কি বলো তো, হাসি মুখে সব কিছু মেনে নিই, এতেই কিন্তু লক্ষ্মী মন্ত্র বলছো তোমরা, ওই জন্যই। হ্যাঁ গো, বাবার বাড়ি সেদিন গেছিলাম, বেশি ভিডিও তুলতে পারিনি, তোমাদের একটু দেখালাম আমাদের বাড়ির প্রেয়ারটা কেমন হয়েছিল। একটু ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। আর মাহি তো জানোই, মাহি পুচকি, সেটাই গো। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। নেক্সট বার কিন্তু আবার চলে আসবে। তা এবার কিন্তু আমার চ্যানেলে চলে আসি। এই দেখো ডালিয়াটা নিয়ে এসেছিলাম, আমি কি চালাকি করেছি জানো তো, ডালিয়াটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, সেই বাচ্চাদের মতন করে নিচ্ছি, যাতে সকালবেলায় প্রেশার কুকারে দিব আর সিটি বাজবে 4 5 10টা নয়। আমি না অনেকটাই সিটি দিই জানো তো, অনেকটা। আমার মেয়ে না খেতে চায় না, ওকে একদম পায়েসের মতন করে দিই। ও আবার পায়েসের মতন বললে খেতে চায় না, ওই জন্য আমি বলেছি একদম মানে তোকে একটু আলাদা মতন করি, মানে একটু ঝুরঝুরা হয়ে যায় সেরকমই, মানে একটু কী বলো তো, একটু কাঁচা লঙ্কা, মানে ও বলে মশলা মশলা দিয়ে করতে, আমি মশলা দিয়ে করি না, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। কারণ ও খেতে চায় না, এইসব কিচ্ছু খেতে চায় না, ওকে নিয়ে ভীষণ জ্বালা জানো তো। কিন্তু অতক্ষণ থাকবে বলো, সেই 8টায় বেড়াচ্ছে, এবার মেয়েটা তো সারাদিনের ব্যাপার, আমার খুব কষ্ট লাগে গো, সেই জন্যই। আর এই দেখো, এইদিকে কিন্তু ডিমটা করছিলাম পোচ করে, তা এই দেখো আলুটা দেখছি সিদ্ধ হয়েছে কিনা, আর এইদিকে কিন্তু ডিমটা আমি দিয়ে দিলাম। আর খুশির ডিমটা রেখে দিয়েছি, ওই ডিমটা ও আবার ভাজা খায়, ও কিন্তু পোচ করে খেতেও চাচ্ছে না এখন, বলে কি মা তুমি আমাকে ভেজে দিবে, আমাকে বলে ভেজে দিবি, তার জন্য আমি কিন্তু ওকে ভেজেই দিই। পরে ওরটা ব্যাপারটা আবার আলাদা, পরে হয়, আমাদেরটা করে নিলাম জানো তো, টেস্টিও হয়েছিল জানো তো। এর মধ্যে একটু আমি কী করবো বলতো, একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলে কী বলতো, টেস্টটা কিন্তু দারুণ হয়। আমার শাশুড়ি মাকে আমি প্রথম খাইছিলাম, আমাদের শ্বশুরবাড়িতে আবার এটা খেতে জানতো না, আমি করে খাইছিলাম, খুব খুশি হয়েছিল আমার শাশুড়ি মা। এটা আমার বাবার বাড়িতে আমার মা করতো, তা আমি খেয়েছিলাম, মাকে কাছ থেকে শিখে নিয়ে আমি কিন্তু করে খাইছিলাম, সবাই খুব খুশি হয়েছিল ওটা খেয়ে। দেখো যারা জানে না তারা যখন প্রথম খাবে খুব ভালো লাগবে, তোমরাও কিন্তু করতে পারো এভাবে, দারুণ টেস্টি জানো তো, দারুণ টেস্টি। আর এই দেখো এর মধ্যে চা পাতাগুলো শুকিয়ে গেছে, আমি কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
যাতে বাটির মধ্যে রেখে দিই, পরে কিন্তু গাছগুলোতে দিয়ে দেবো। আর গাছগুলোতে দিই বলেই তো এত সুন্দর ফুল ফল তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর। আমি না কোনো জিনিসই ফেলি না, চেষ্টা করি জানো তো সব কিছুকেই নিয়ে কাজে লাগানোর জন্য। সেই জন্যই তো দেখো আমার এই ছোট্ট ঘরকেও কিন্তু আমি স্বর্গে পরিণত করে নিয়েছি। কোনো জিনিসই ফেলি না জানো তো, প্রত্যেক জিনিস। এই দেখো এই পাথরগুলো সব কুড়িয়ে নিচ্ছিলাম, তোমাদের তো এর আগে বলেইছিলাম আমরা এই যেখানে যেখানে বেড়াতে যাই পাথর কিন্তু নিয়ে আসি, সংগ্রহ করে রেখে দিই, মনটাও ভালো লাগে সেজন্যই। আর এই দেখো এইটার মধ্যে ডিম আছে, খুশির জন্য ভেজে দেবো, আর আমরাও যদি আবার আলাদা করে খেতে চাই তখন আবার ভেজে নেব। ভাজা ডিমটাও না খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, রাত্রেবেলায় তার তরকারি তো থাকবেই, আর ওই ডিমটা নয় একবেলায় খেয়ে নেবো, সেজন্য রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মুছামুছি করছি, কি বলো তো আমার সংসার যতটাই কষ্ট হোক আমি কিন্তু কষ্ট হলেও সুখে পরিণত করি এইভাবেই। তোমরাও করো, সবাই করে, সব বউরা সব মেয়েরাই করে, আমি জানি। সবাই তো আর ভিডিও করে না, সেই জন্য সবাই আর দেখায় না। আমি ভিডিও করছি বলে তোমাদের সামনে কথাগুলো শেয়ার করছি। আর এই দেখো সবটাই মুছে নিচ্ছি, ডাইনিং টেবিলটা তো একবার সকালে মুছেই নি, আবার এখন। আর এবার দেখো ঝাঁটঝাঁটা দিয়েই নিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু ঝাঁটঝাঁটা দিয়ে নিচ্ছি। কি বলবো প্রচুর তো কাজ, কাজ শেষ হতে হতে আর ভালো লাগে না গো। সেই সকাল থেকে মানে কি বলবে এতটাই কাজ, কিন্তু কি করব, রাগ করলেও সে আমাকে করতে হবে, রাগ না করলেও সে আমাকে করতে হবে। সেই জন্য আমি রাগ না করে শান্তি মাথায় ঘরগুলোকে পরিষ্কার করি, এটাই আমার কাজ। তা এই দেখো চেয়ারগুলো সরিয়ে সরিয়ে আমি কিন্তু ঝাঁটঝাঁটা দিয়ে নিচ্ছি। আর এটাতে ব্যায়াম করে, সেই জন্য ওটা ওখানেই রাখা থাকে, যখনই দরকার পড়ে তখনই ওটাকে বার করে নিয়ে ব্যায়াম করে আবার ওখানে ঢুকিয়ে রাখি। আসল কথা কী বলতো, ফ্ল্যাট বাড়ি তো খুব ছোটো, সেই জন্য বেশি জায়গা নেই, খুব ছোটো জায়গাকেই শান্তির মতন করে কিন্তু গুছিয়ে নিই আমি, সব জানিস। এই দেখো নিচে আছে ইনভার্টার, তারপরে কিন্তু ডাইনিং টেবিল লাগিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বুদ্ধি জানো তো, কিছু কিছু বুদ্ধি না কাজে লাগিয়ে নিতে হয়। আর এই দেখো স্নান টান করে উঠে গেছি। আর এই দেখো আমি কিন্তু মাতা মারিয়ার কাছে একটুখানি ফুল দিয়ে দিচ্ছি, আর ধূপ আর মোম জ্বালিয়ে নেব। একটু প্রেয়ার করি স্নান টান করে উঠে সেই সময় জানো তো, এই সময় ধূপকাঠি জ্বালাই, আর সন্ধেবেলায় তো জানোই তোমরা ধূপ টিকা জ্বালাই। তাই এই দেখো আর আমি কিন্তু এক্ষুনি বসে পড়বো লাইভ করতে, সেই জন্যে কিন্তু চুড়িদারটাও পরে নিয়েছি। তা জানো তো আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালো ভালো সুন্দর সুন্দর করে ভিডিও দিতে। আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে সুন্দর সুন্দর। তোমাদের একটা কমেন্টে না আমার ইচ্ছাটা কিন্তু আরও বেশি হয়ে যাচ্ছে, মনের ভিতরে যতটা ইচ্ছা যেন আরও তোমরা বাড়িয়ে তুলছো। আমার খুব ভালো লাগে গো তোমাদের এক একটা কমেন্ট পড়ে আমার উৎসাহটা যেন জেগে যায়।